Finally I C C R Scholarship two thousand twenty six twenty সেভেনের সার্কুলার পাবলিশ হয়ে গেছে। হাই কমিশন অফ ইন্ডিয়া ঢাকার অফিসিয়াল ওয়েবসাইটে তারা একটা প্রেস রিলিজের মাধ্যমে সার্কুলারটা পাবলিশ করেছে। যদিও এখনও এটুয়ের পোর্টাল ওপেন হয়নি, ওপেন হয়ে যাবে আশা করি দুই চার দিনের মধ্যেই পোর্টালটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড তখন তুমি চাইলেই ICCR স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবা। এই টাইমে অনেকেই প্যানিক হয়ে যায় যে কিভাবে কি করব। অনেকে আবার without maintaining any structure application করে বসে। But if you are serious about I C C R scholarship two thousand twenty six twenty seven, then listen carefully. প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট ICCR স্কলারশিপে অ্যাপ্লিকেশন করে। এর মধ্যে বৃহৎ সংখ্যক একটা স্টুডেন্ট আছে যারা ইনকমপ্লিট Documentation সাবমিট করে, খুবই পুয়ার একটা এসে সাবমিট করে, অ্যাপ্লিকেশনে অনেক মিস্টেক করে, ঠিকঠাক প্রফিসিয়েন্সি টেস্টের প্রিপারেশন নেয় না, ভাইবাকেও তারা খুবই ক্যাজুয়ালি নিয়ে নেয়। অ্যান্ড এইসব কারণে দেখা যায় যে কম্পিটিটিভ ICCR স্কলারশিপ তাদের কাছে সুপার কম্পিটিটিভ হয়ে যায়। সো আমি একটা structured I C C R mentorship program launch করছি, যা কোনো রেকর্ডেড কোর্স বা পিডিএফ না, তুমি ডিরেক্টলি আমার সাথে কানেক্টেড থাকবা। এই মেন্টরশিপ প্রোগ্রামের আন্ডারে যা যা পাবা: complete documentation checklist, complete essay writing guidelines, essay revision, essay review, complete I C C R scholarship application, proficiency টেস্টের প্রিপারেশনের জন্য যে কোর্সটা আছে এই কোর্সটাও পাবা। তাছাড়া প্রফিসিয়েন্সি টেস্ট রিলেটেড আমরা আরো ডিসকাশন করব, ভাইবা প্রিপারেশনের framework পাবা। অ্যান্ড ফাইনালি আমরা প্রতি সপ্তাহে একটা উইকলি লাইভ সেশনের আয়োজন করব, যেখানে তোমাদের বিভিন্ন কোয়েশ্চেনের আনসার করব অ্যান্ড ICCR রিলেটেড আমরা আরো অনেক ডিসকাশন করব। অর্থাৎ তুমি একা একা প্রিপারেশন নিবে না, তোমার সাথে আমি থাকবো অ্যান্ড অবশ্যই আমরা সিস্টেমেটিক্যালি প্রিপারেশন নিব। এখন এই প্রোগ্রামটা কাদের জন্য? যারা ICCR স্কলারশিপ নিয়ে বেশ সিরিয়াস, যারা স্ট্রাকচার্ড গাইডলাইন্স চায় অ্যান্ড যারা লাইভ জুম সেশন অ্যাটেন্ড করতে পারবে। তুমি যদি ক্যাজুয়ালি ICCR স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে চাও, then this program is not for you. Seat সংখ্যা লিমিটেড, অনলি সেভেন্টি অ্যাপ্লিকেন্ট এই মেন্টরশিপ প্রোগ্রামটা নিতে পারবে। যখন সেভেন্টি ফিল আপ হয়ে যাবে তখন রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হবে। এই কমপ্লিট মেন্টরশিপ প্রোগ্রামটার প্রাইস হচ্ছে থ্রি থাউজেন্ড বাংলাদেশি টাকা, যার মধ্যে A to Z I C C R preparation plus weekly live Zoom session থাকবে। So this is an active preparation support. আরেকটা চমক আছে, আমি দুইজন স্টুডেন্টকে এই কমপ্লিট মেন্টরশিপ প্রোগ্রামটা ফ্রিতে গিভওয়ে করব। তুমি যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও, দেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে হবে। অ্যান্ড তুমি এই ভিডিওটা যেখানেই দেখো, ফেসবুকে অথবা ইউটিউবে, ভিডিওর নিচে I C C R two thousand twenty six comment করতে হবে, সাথে তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট। তুমি যদি ব্যাচেলর শেষ করে থাকো, মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে চাও, দেন ব্যাচেলর রেজাল্টটাও অ্যাড করে দিবে। So finally, if you want to join this mentorship program, then আমার ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে একটা গুগল ফর্ম দেওয়া থাকবে। এই ফর্মটা ফিল আপ করে নিবে অ্যান্ড ফর্মটা ফিল আপ করার পর তোমার কাছে সম্পূর্ণ ডেসক্রিপশন চলে যাবে অ্যান্ড পরবর্তীতে তুমি এই প্রোগ্রামটাতে এনরোল করতে পারবে। রিমেম্বার ওয়ান থিং, সিট কিন্তু লিমিটেড। সিট সংখ্যা ফিল আপ হয়ে গেলে তা কিন্তু আর এক্সটেন্ড করা পসিবল হবে না, because খাটনি অনেক। So first come, first confirmed.